আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি 10 জোড়া পেয়ার করছি মাশাল্লাহ। এই যে এক পেয়ার দেখতেছেন, এটা হচ্ছে 1 নম্বর পেয়ার। নটটা 4টে রেস করা, মাদিরা 2টা রেস করা। এ হচ্ছে 2 নম্বর পেয়ার, এ হচ্ছে মাদিরা, এ হচ্ছে নটটা। নটটা 4টে রেস করা, মাদিরা 6টা রেস করা। এ হচ্ছে 3 নম্বর পেয়ার, খুবই টপ কোয়ালিটি কবুতর। নটটা হচ্ছে 2টো রেস করা, মাদিরা হচ্ছে 3টে রেস করা, খুবই মাশাল্লাহ। এ হচ্ছে আমার 4 নম্বর পেয়ার, খুবই সুন্দর নটটা দেখেন। এ হচ্ছে মাদিরা, নটটা রেস করা, মাদিরা হচ্ছে আমার বাসার, এই মাদির বাবা মা রেস করা। এ হচ্ছে 5 নম্বর পেয়ার মাশাল্লাহ। সবাই দোয়া করবেন যাতে 2026 সালে রেস করতে পারি মাশাল্লাহ। এ হচ্ছে 6 নম্বর পেয়ার, এ হচ্ছিল 7 নম্বর পেয়ার, মাদিরা রেস করা, নটটার বাবা মা রেস করা, নটটা হচ্ছিল আমার বাসার। এ হচ্ছিল 8 নম্বর পেয়ার, নটটা দেখেন খুবই দুর্দান্ত একটা নর। সবাই ভিডিওটা দেখে মাশাল্লাহ বলে দেবেন, আর ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন মাশাল্লাহ।